একজন শুয়ে আছে, জলটা উল্টে দিয়েছে, ঠিক আছে। আমি একটু আগেই বাটিতে হাফ বাটি জল দিয়ে গিয়েছিলাম খাওয়ার জন্যে, ঠিক আছে, সেটা উল্টে দিয়েছিল, অল্প একটু ছিল, সেটা আবার উল্টেছে, দেখো অল্প অল্প জল পড়ে আছে, ঠিক আছে, আসছে না, যাই হোক, তার উপরে শুয়ে পড়েছে। এই যে তোমার জন্য একটা জিনিস আছে, তুমি দেখেছো যদিও, দাঁড়াও আমি এনে দিচ্ছি, বসো। হ্যাঁ, ডোডোর জন্য একজন গিফট দিয়ে গেছে, ঠিক আছে, ডোডোকে। তো ডোডো খুব হ্যাপি, কিন্তু ডোডোকে আমি খেতে দিইনি, আমি বলেছি এখন না, যখন তখন দেওয়া যায় না, ঠিক আছে, তখন সকালবেলা একদম সকালে আটটা আটটার দিকে, 8টা সাড়ে 8টার সময়, তখন দেওয়া যায়নি, তো এখন ডোডোকে দেওয়া যাবে, তো আমি দিচ্ছি, দাঁড়াও বসো। এই দেখো আমি নিয়ে এসেছি, ও দেখতে পেয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পেরেছি। কি এটা, কি? এই যে ডোডোর জন্য, ডোডোর গিফট এটা। দাঁড়াও আমি তুলে দিই, উপরে তো উঠবে, উঠবে উপরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুলে দিই, তুলে দিই, দাঁড়াও। এই যে উঠে গেছে। এটা কে খাবে, কে খাবে এটা, তুমি খাবে? এই দেখো গায়ে কি করে জল দিয়ে ভিজিয়েছে। হ্যাঁ, ওখানে শুয়ে পড়েছিল, জল ফেলে, অল্প একটু জল ছিল কিন্তু লোম ভিজেছে হালকা হালকা উপরে, এই দেখো এই দিকটা হালকা হালকা ভিজেছে। এমন বদমাস, দেখো এসি চলছে আমার ঘরে, আমি একটু এসি অফ করি না, আরে তবুও না ওর কি, তবুও ওকে জল ফেলে শুতে হবে। ও জলটা না খুব ভালোবাসে, ঠিক আছে। বাথরুমে কেউ মানে স্নান করে বাইরে এলো তো, ও যেই দেখবে জল আছে, ও গিয়ে কি মজা, পা দিয়ে এরকম এরকম করবে আর ওর উপর শুয়ে গড়াগড়ি খাবে, এমন বদমাস। এটা খাবে না? এটা খাবে তুমি? খাবে তুমি? খাবে না বল্টুকে দেবো? আয় বল্টু, এই নে, নিয়ে যা, এই যে, এই যে বল্টু, আয় বল্টু, আয় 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 আয়, তুই খাবি? নে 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 Boltu, take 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 Boltu, take take. Dodo খাবে না? ডোডো খাবে না বল্টু খাবে? ঘাড় করছে দেখো। আয় ডগ্গু, ডগ্গু, আয় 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 আয়, খাবি আয়, টেক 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 টেক, আয় ডগ্গু আয়, ডগ্গুকে দেবো। তুমি খাবে? খাবে তুমি? দাঁড়াও, এই যে, তো এটা হচ্ছে আমার ওপরে, মানে ডোডোর আর কি, ডোডোর ফ্ল্যাটের উপরে আর কি, একটা দাদা, দুটো দাদা, একটা না দুটো দাদা, দুজনেই দাদা, দুটো দাদা থাকে, ঠিক আছে। মানে একজন থাকেন একটা ফ্যামিলি, তো ওনাদের দুটো বাচ্চা আছে, একটা হ্যাপি একটা পপি, ঠিক আছে। একটা হচ্ছে গোল্ডেন রিট্রিভার, একটা হচ্ছে ল্যাব। তো গোল্ডেন রিট্রিভারটা যে, তার জন্মদিন ছিল আজ, তো সেই জন্যে তার মা এটা ডোডোকে দিয়ে গেছে। এই যে এটা ডোডো আগে খেত ছোটোবেলায়, ঠিক আছে? ও ছোটোবেলায় কি বড়োবেলাতেও খেয়েছে, হয়তো ভিডিওতে আছে, কিন্তু এটা না আমি আর দিতে চাই না। এটা চেবায় তো চিবিয়ে চিবিয়ে মানে এত জোরে জোরে চাপ দেবে, এগুলো তো শক্ত, তো ও দাঁত দিয়ে না মাঝে মধ্যে না, সব সময় না, মাঝে মধ্যে হালকা হালকা ব্লাড আসে, তো ওই জন্য আমি মানে বন্ধ করে দিয়েছিলাম, মানে দিই না আর কি এই জিনিসটা। ও খায়। আর এটা না দেখবে রাখলে কেমন শক্ত মতো হয়ে যায়। ও খেতে কিন্তু ভালোবাসে, কিন্তু আমি ওই জন্য ওই এত জোরে জোরে চাপ দেয়, এমনি কিছু না, ওই মানে খুব জোরে জোরে চাপে হালকা হালকা অত কোনো কোনো সময় দেখি ওইটাতে হালকা হালকা সামান্য একটু একটু রক্ত আসে। ও দাঁতে দেখতে পাই না, কিন্তু ওতে দেখছি অত আসে। তো ও কী করে চেবায়, ওই জন্য আমি দিতে চাই না। তো দিয়ে গেছে যেহেতু, সেহেতু না বলা যায়, হ্যাপি দাদার জন্মদিন বলে কথা, তাই তো? ঠিক আছে, তাহলে এসো, তোমাকে দিই একটা, তো খাবে। দাঁড়াও মা, দাঁড়া, দেখো খুব খুশি হবে, দাঁড়াও। এই যে, এবার এই যে প্যাকেটটা খুলে দিই, দিই প্যাকেটটা খুলে দিই, কে খাবে? বসো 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 বসো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি বসো বসো, দাঁড়াও দাঁড়াও বাপু, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি। খাবে তুমি? একটু খাবে? খাবে একটু? ওলে বাবা রে, ওলে বাবা রে, মানিক খাবে তো। দাঁড়াও। ও মানিক, ভালো জিনিস এসছে তো। এই দেখো, এটাই ডোডো খায়। দাঁড়াও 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 দাঁড়াও, আমি ভেবেছি, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি বসো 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 ওখানে বসো, নো কিন্তু নো। এই দেখো, দাঁড়াও, আমাকে কথাই বলতে দিচ্ছে না। দেখো এইগুলোই বড় বড় মোটা মোটা, আমারও আছে ঘরে আছে। আমি ভাবছিলাম যে শক্ত যে হাড্ডিগুলো সেই হাড্ডি। দেখো অবস্থা দেখো, এই লে নাও নিয়ে যাও। এগুলো খায়, এগুলো মিল্ক বোন। আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি সেই যে চিউ স্টিক টাইপের যেগুলো হয় না, ওই হাড্ডি। দুধের আমিও কিনি এইগুলো, আমি তো খেয়াল করিনি মিল্ক বোন এগুলো। তো তাহলে অসুবিধা নেই, টোটোর এগুলো আছে এখানে, আমার বড় কৌটো আছে, হ্যাঁ এক কৌটো, ঠিক আছে। আমি ও তো খায়, এইগুলো খায়, এগুলো নরম। আর একটা আছে শক্ত, দেখবে চিউ স্টিক আছে, ওই চিউ স্টিকের মতো ওইগুলো। কী হচ্ছে মার চোখ দিয়ে জল চলে এসেছে, এই এতক্ষণ তাকিয়েছিল না একটা না, তো আমি ভেবেছি ওইগুলো, এগুলো খায় ও, এগুলো আমার ঘরেও রয়েছে, খাও। আবার একটা চলে এসেছে, আমি বড় কৌটো কিনি।
এই দেখো, এই যে কৌটোগুলো দেখছো, হ্যাঁ এই যে এই কৌটোগুলো আমি কিনি, উল্টে গেছে, যাই হোক, এইগুলো আমার আছে। এর মধ্যে এখন আমি এগুলো নিয়ে অন্য আলাদা একটা কৌটোতে, এগুলো তো হাওয়া ঢুকে যায়, ওই জন্য আমি আলাদা একটা ডাব্বার মধ্যে ভরে রেখে দিই টুকরো করে করে। হ্যাঁ, আর এগুলো আমার যেগুলো আছে সেগুলো একটু বড় সাইজে, মানে এর ডবল ডবল কি তারও বেশি মনে হয়, বড় বড় সাইজে। তো ডোডো এগুলো খাই, আমি ভেবেছিলাম শক্ত যে হাড্ডিগুলো সেই হাড্ডি, এগুলো কোনো সমস্যা নেই, খাও। এগুলো আছে ওগুলো আছে, এবার কত খাবে খাও। তো যাই হোক, হ্যাপি তাদের জন্মদিন বলে দিয়ে গেছে। ডোডো খুব হ্যাপি, খুব হ্যাপি, হ্যাপি তো খাও। এগুলো সকালে তো দেয়া যায় না খালি পেটে না, তখন খাইনি, ও 8টা টাটটার দিকে দিয়ে গেছে, তখন তো সকালে ব্রেকফাস্ট করিনি, ওই জন্য আমি দিইনি যে খালি পেটে দেবো না। এগুলো কি দুপুরে কিছু খেলো খাওয়ার পরে বা সন্ধ্যের দিকে তখন দিলে ঠিক আছে, তাই না? তাই তো, ওই জন্য সকালবেলা একটু কিছু খেয়ে দিয়ে নি, তারপরে দেবো। নাও খাও খাও, ওলে বাবলে ওলে বাবলে। এখন দুপুরের লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, ঠিক আছে, ওই জন্য এখন পেটটা ভরা আছে, আমি এখন খাই, এখন খাই আমি বসে বসে একটু। হয়েছে? আমি এটা খেলে না পটিটা শক্ত হয় জানো, সাদা সাদা, তাই না মা? পটিটা একটু শক্ত হয়ে যায়, টাইট পটি হয়ে যায় এটা খেলে, আর সাদা সাদা পটি হয়। ভালো লেগেছে? লেগেছে, ভালো লেগেছে? হ্যাঁ, চোখটা মুছছে এবার দেখো। হয়েছে? আর না, এখন আর না, আবার পরে দেবো, ঠিক আছে? আছে, এটা আছে আমার কাছে আছে, ঠিক আছে, আবার পরে দেবো, ঠিক আছে, আজকে না। আর এগুলো ওর ওইগুলো যেগুলো বড় আছে আমার কাছে, ওগুলো দিনে দুটোর বেশি দেওয়া যায় না, ঠিক আছে? আমি দুটো তো দূরের কথা, আমি হাফ, কোনোদিন হয়তো একটা মতো দিই, মানে সকালে হাফ দিলাম, সন্ধ্যাবেলা হাফ দিলাম, এরকম দিই, বেশি দিই না, কারণ এইসব জিনিস তো খাওয়া একদমই ভালো না। ওর যিনি মানে ডোডোকে যিনি দেখেন ওনাকে একদম মানে ও ছোটোবেলা থেকে যেদিন থেকে এনেছি পরের দিন থেকেই ওনাকেই দেখাই আমি, আমি কোনোদিন চেঞ্জ করিনি। ডাক্তার বলুন আর টিচার বলুন, আমি এগুলো বারবার চেঞ্জ করি না। তো উনি একদম পছন্দ করেন না, মানে কোনো প্যাকেজিং ফুড আর কি, ডগ ফুড উনি একদমই প্রেফার করেন। উনি বলেন হোমমেড খাবার খাওয়ান, ঠিক আছে, বাড়িতে বানিয়ে খাওয়াবেন, সে আপনি ডাল সিদ্ধ আলু সিদ্ধ খাওয়াবেন কি চিকেন খাওয়াবেন কি খিচুড়ি খাওয়াবেন সবজি খাওয়াবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু এই ধরনের খাবার উনি একদম পছন্দ করেন না। এই দেখো একটা জিনিস দেখো, দুটো দেখতে পাইনি, এইবার দেখো এটা কি, এটা কার? হ্যাঁ এটা কার, এটা কার, কার এটা?
এই রে, নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। তো কার, কার এটা? এই দেখো, এইটা ওর খুব পছন্দের খেলনা। কি এই দেখো, ওর হাত থেকে কেড়ে নিচ্ছে, হাত থেকে কেড়ে নিচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এটা তোমার? এই দেখো, এটা কার? ম্যাও, এই ম্যাও, এই দেখো, এই দেখো, এইবার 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 কি হলো, কি হলো? এটা নেবে তুমি, নেবে তুমি, যাও নিয়ে যাও, নিয়ে যাও, ঠিক আছে নিয়ে যাও। ওই যে ওর খুব পছন্দের, এর নাম জিগল বিগল পিমপম, ঠিক আছে, এর নাম হচ্ছে জিগল বিগল পিমপম। এটা লুকিয়ে রাখি, ও ছিঁড়ে ছিঁড়ে খায়, এমন বদমাস। ও মা, ওটা কার? ইয়া, ওইটা কার? ওই জিগল বিগলটা কার? জিগল বিগল বিশাল খুচি। মনে হয় একটা খাবি? এই যে, এই যে হাড্ডি খাবি? এটার নাম হাড্ডি, ঠিক আছে ডোডো, এটা হাড্ডি নামেই চেনে। হাড্ডি খাবে? খাবে? খাবে নাকি? আর আছে আর একটা চিউস্টিক, এখন মানে এই দুটোই থাকে আমার ঘরে। চিউস্টিক আছে, চিউস্টিক না সরি, ওটা ডেন্টাস্টিক, ঠিক আছে, তো ওটা খায় এই দুটো। তাও রেগুলার না, আমি বারবারই বলছি রেগুলার আমি ওকে কোনো এই সমস্ত জিনিস দিই না, যেহেতু উনি বারণ করেন সেই জন্য, ঠিক আছে, মাঝে মধ্যে। জিগল বিগল, এই দেখো, এই জিগল বিগলটা দে একটু, এই তুই জিগল বিগল দে, এইবার আর দেবে না, আর দেবে না। আর ওইটা চিবিয়ে চিবিয়ে গলার লোমগুলো খারাপ করে ফেলবে। এই দেখো, এই দেখো, এই দেখো, লোম তো উঠে দেখেছো ডোডো কেমন নেড়ু নেড়ু লাগছে না? হ্যাঁ, নেড়ু নেড়ু লাগছে না? বাবা আমাকে ভয় দেখাচ্ছে। এই মানিক দাও, ও মানিক দেখো কেমন করে আসছে দেখো। ও মানিক একটু দাও, একটু, ওরে বাবা রে কামড়ে নিচ্ছে। মা দে একটু দেখি, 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 একটু দেখি। এ ম্যাও কী হচ্ছে, একটু দেখি, একটু দাও, দেখি দেখি কী হচ্ছে। না মানিক শোনা, কীভাবে দেখো কোথায় নিচে ঢুকিয়ে নিয়েছে। এবার তুমি কি করে নেবে না? মা দাও একটু দেখবো তো, দেখতে কি দোষ, একটু দাও। ওরে বাবা, উমা কামড়ে নিচ্ছে, কামড়ে নিচ্ছ, ভয় লাগে না এরকম কেউ এত জোরে গাউ করে ওঠে? তো ভয় পাই তো। হ্যাঁ, আমার কি আর তোমার মতো এত সাহস আছে যে বাজি ফাটলে আমি টিভি ক্যামেরাটার পিছনে লুকিয়ে পড়ি? হ্যাঁ বলো, আমার কি তোমার মতো এত সাহস আছে? রাত্রেবেলা রাত 1টার সময় বাজি ফেটেছে, ঠিক আছে, এবার ঘর থেকে বেরোতে পারছে না, কি করে বের হবে? এসি চলছে, দরজা লক, তো একজন বাজি ফেটেছে, তো একজন বাইরে বেরোতে পারছে না, তো সে ঘরের নিচে একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এদিক থেকে ওদিক, ওদিক। আমি ডাকছি, আমার কোলের মধ্যে ছিল, আমার কোল থেকে লাফ মেরে চলে গেল, নিচে চলে গেল, মানে খাট থেকে নেমে গেল, গিয়ে ওই দিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করে যাচ্ছে। কি না ওকে দরজাটা খুলে দিতে হবে, ও টিভি ক্যাবিনেটের পিছনে গিয়ে লুকাবে, ওইটা নাকি ও সেফ জায়গা, ওখানে গেলে বাজি ফাটার আওয়াজ যায় না, তাই তো? তাই কি না ওখানে কেউ আছে যে ডোডোকে কোলে করে রেখে ধরে রাখে, ডোডো আর ভয় লাগে না। আর নিকো, ওটা কি? এই যে এইটা কি? এইটা, এইটা, এইটা কি? এইটা, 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 এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইটা, এইটা, এইটা। ওরে বাবা, গলাবাজি হচ্ছে? হ্যাঁ, তুমি বমাজ? হ্যাঁ, গুন্ডা বমাজ দাও আমা নিক দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ওরে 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 বাবারে, ওরে বাবারে, এ তো খুব বমাস তো। হ্যাঁ, দাও দাও। ঠিক আছে, থাকো থাকো। এই যে, এই তোমার ক্যালসিয়াম বোন, ঠিক আছে? এই বোন আমি ওই ডগুকে দিয়ে আসছি, যাও দিয়ে আসছি আমি রাস্তায়। ওইসব ইয়ে তোমার ওই কালো গাল পেন, তার বয় পেন যা আছে সব তাদেরকে দিয়ে দিচ্ছি, তোমাকে আর দেবো না, যাও যাও। ওই যে দাদা উঠেছে, এইবার এইবার, এই রে এই রে, অবস্থা দেখো, এটা দেবে না।
জিগাল বিগাল
জিগল বিগল, হ্যাঁ জিগল বিগল নিয়ে ও খেলা করছে না কিন্তু, ও কিন্তু নিয়ে শুয়ে আছে, শুয়ে ঘুম পাচ্ছে।
জিগাল হারিয়ে গেছিল।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ। হ্যাঁ, ওই দেখো লোমে কী করে জড়িয়েছে দেখো তো। ওর বাপরে, লোমে জড়িয়ে ফেলে বলে ওই জন্য আমি দিতে চাই না, এমন বদমাস না। এই বদমাস, ওই যে ছেঁড়া শুরু করেছে, ছেঁড়া শুরু করেছে, এবার নিয়ে নিতে হবে। লোমের সাথে জড়িয়ে এবার গলার লোমগুলো না আবার ছিঁড়ে দিতে হয়, এমন বদমাস ও। দেখো দেখো আবার লেজ নাড়াচ্ছে হালকা করে। তাই মা, তুমি বদমাইশি করো? ওরে বাবা রে, এই যা যা, আমি নেবো না, যা। তো লোম জড়িয়ে যায় গলা থেকে লোম কেটে লেড়ু নেড়ু বানিয়ে দেবো। লেড়ু লেড়ু নেড়ু না লেড়ুই, এইটাই ভালো কথা, ঠিক একদম ঠিক কথা লাগবে, লেড়ু লেড়ু বানিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, চলো টাটা, বাই বাই। ডোডো বদমাইশি করছে, আর কোনো কথা হবে না। ডোডোর সাথে আমি মিল্ক বোনটা নিয়ে ওই রাস্তার ডোডোর বন্ধুদেরকে দিয়ে আসছি, ওরা বসে বসে খুব আনন্দ করে খাবে, পার্টি বানাবে, পার্টি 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 বানাবে ওরা, ঠিক আছে? ওরা পার্টি করুক আর তুমি উপর থেকে দেখো, ঠিক আছে? চলো টাটা।